ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
এই যে আপনাদের যে এলাকায় আসলাম, আলহামদুলিল্লাহ ভালোই তো লাগলো। তা কি অবস্থা এই যে পুকুর?
হ্যাঁ, আমাদের এ পাশে গ্রামে পুকুর প্রায় অনেক বিশাল বড় বড়, তো এখানে অনেক মাছ চাষ করা যায়।
তা আনুমানিক ভাই কতগুলো পুকুর আছে এই এলাকায়? আমরা তো অনেকগুলো দেখলাম।
এখানে আমাদের আছে প্রায় পনেরো থেকে বিশটা পুকুর হবে।
এই যে ভাই, এই যে এই পাশে এই যে বড় এই পুকুরটা মানে কত বিঘার ভিতর নাকি?
এটা এটা আনুমানিক এখানে সিক্স বিঘা আছে, সিক্স বিঘা আছে এখানে, ছয় বিঘা।
হ্যাঁ, আচ্ছা, ছয় বিঘার উপর এই জমিটি অবস্থান করতেছে। তার মানে তো ভাই এই যে যে কলার যে বাগানটা, এগুলো তো তো মোটামুটি ভালোই ইনকাম হয় নাকি?
হ্যাঁ, এটা Agro চাষ, Agro চাষ এখানে বিভিন্ন রকমের চাষ হয়, যেমন কলা, পাপে।
আচ্ছা,
হুম,
হুম, আচ্ছা। তাহলে আমার তো মনে হয় যে এই কলা থেকেই তো প্রায় লাখ লাখ টাকা আসে।
হ্যাঁ, এখানে প্রায় দেড় দুই লাখ টাকা কলা থেকে ইনকাম করা সম্ভব।
আর হচ্ছে এই যে পুকুরে মাছ কীরকম হয়?
মাছ তো এখানে আসলে ইনভেস্ট যত করবে ফিডব্যাক তত পাবে, এটাই হলো মূল কথা।
আচ্ছা, তারপরে আনুমানিক কত হারে আসতে পারে কীরকম?
আমার তো মনে হয় বছরে সব মিলে ফেলে দিয়ে থইলেও তো তিন লাখ আসবে।
তিন লাখ, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তিন লাখ। তাহলে এই যে এই পুকুরটা সম্পর্কে একটু বলেন, এটাও তো মোটামুটি অনেক বড় পুকুর।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় পুকুর এটা। এখানে প্রায় বলা যায় যে একটা ছোটখাটো একটা সাগর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিকই ঠিকই, ঠিক ঠিক কথা।
এর গভীরতাও আছে, সাইডে আছে আমাদের বিল, শাপলা বিল, ঐতিহ্যবাহী আমাদের।
শাপলা বিল এই পাশে, এই পাশে এই পদ্ম, এই পদ্ম, এটাই সেই বিখ্যাত জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, আরো সামনে আছে অসংখ্য ফুল আছে এখানে, অনেক দর্শনার্থীরা আসে।
ও আচ্ছা, অনেক দর্শনার্থী আসে এই জায়গায়।
হ্যাঁ, যেমন গোবিন্দগঞ্জ হাই স্কুল স্টুডেন্ট, হ্যাঁ অনেক আসে এখানে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা ভাই, কথা হচ্ছে কি, এই যে এই পুকুরটাকে, এই পুকুরটায় কীরকম কীরকম এখানে ইয়ে হয়, মাছ হয়?
হ্যাঁ, এখানে বিভিন্ন মাছ আবার হ্যাচিং করা হয়, যেমন ওই পোনা পোনা হ্যাচিং করা হয়, এই বলসা, পদ্মা, হুম,
হ্যাচিং বলতে এখানে পোনা পোনা উৎপাদন করা হয়। আচ্ছা, গোলসা।
ক্যাটফিশ জাতীয় মাছ।
ও আচ্ছা, কথা হচ্ছে ভাই, এই জায়গাটা আমি যে হিসেবে দেখলাম, যেহেতু আমরা হাঁস পালন করি, সেই হিসেবে যদি আমরা যদি এই পুকুরটা যদি আমাদের থাকতো তাহলে আমরা কিন্তু ভাই
হ্যাঁ, ক্যাটফিশ, ক্যাটফিশ অনেক বেনিফিট হচ্ছে, অনেক নতুন নতুন উদ্যোক্তা আসে। আসলে পরিবেশ দেখেও কেউ কেউ ঘুরে যাবে, ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আসলে এটা কিছু না, ইনভেস্ট করলে ইনভেস্ট আসবে। হুম, আমি মনে করি যে এখানে সফলতার সম্ভব আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘটনা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখানে আনুমানিক কত কতগুলো হাঁস রাখা যেত যদি এটা হতো যদি?
আমার মনে হয় মিনিমাম তো পনেরো থেকে বিশ হাজার হাঁস এখানে উৎপাদন করা সম্ভব।
যাক আলহামদুলিল্লাহ, এত বড় পুকুর দেখে সত্যি অসাধারণ লাগলো। এখন যদি এই ব্যক্তি যদি এই মাছের মাছ চাষের মাছ চাষ করতে গিয়ে যদি মনে করেন যে এই হাঁস পালন করে, আমি তো মনে করি ডাবল লাভ।
হ্যাঁ, ডাবল লাভ। এখানে আমাদের এখানে প্রাকৃতিক সম্পদও আছে, যেহেতু বিল আছে সামনে, বিল থেকে ফিফটি পার্সেন্ট খাদ্য খেতে পারবি।
এখান থেকে তো মিনি ফিফটি পার্সেন্ট, তাহলে ভাই ফিফটি পার্সেন্ট যদি হয় তাহলে তো মিনিমাম তো তাহলে ভাই দশ থেকে পনেরো লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।